কি কও তো, আমার মনকে, মহিলা মনকে একটাই কথা সারাদিন ভাবতে হয় যে কি রাঁধবা কি রাঁধবা, ও কথাটাই সারাদিন ভাবতে হয়। দেখছো এক সাইডে মোটা হয়েছে আর এক ধারে এমন পাতলা হয়েছে, এ ধারে সে ধারে দেখা যাবে। তো আমি রুটি তাড়াতাড়ি বেলিকি ভাজিলেই জানকে ডাল তরকা পছন্দ, চালিয়েছ একসাথে ডাল তরকা রুটি দিকি খাওয়া হবে। তো আবার চালিয়ে এলি তোমাকে সাথে গল্প করতে। তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়েছিল, এই জন্য তোমাকে তো দেখে হয়নি, একটু দেরি হয়েছিল, তোমার দাদাভাই তো করে কাজে যেছিল, এই জন্য তো বিকালে ভিডিও বি করতে পারিনি। তো পাইলি তোমাদের সাথে গল্প করতে। তো আজকে কি করতো, আমার রাত্রে কি রান্না হবে তোমাকে দেখিবা। চলো আমি রাঁধতে আবার, তো আমার কি রান্না হবে তোমাকে সাথে দেখিবা চলো। কি কও তো, আমার মনকে, মহিলা মনকে একটাই কথা সারাদিন ভাবতে হয় যে কি রাঁধবা কি রাঁধবা, ও কথাটাই সারাদিন ভাবতে হয়। কি রাঁধবা কি রাঁধবা, যত যাই আনাজপত্র শাক সবজি যাই রোগ, তাও ভাবতে হয় যে কি রাঁধবা কি রাঁধবা। এই জন্য তোমার দাদাভাই যে রথে মানে কি কয় সেগুলা নামটা, মুখ যে কয়, তো সেগুলা লেসলা তো ঘরে থাইলা অল্প করে কি, তো সেগুলা ভেজে দিচ্ছি। আজকে সুগার তরকারি করবা, আর ঘরে আটা আছে, আটা দিকি তো রুটি করবা। দেখো বন্ধুরা, মানে দুপুর বানু মুখটা ভেজেছি, অখবি অনেকগুলা তো হয়নি, কড় কড় মতন করছি। তোমার দাদাভাই যে কি মুখ লাগছে কইতে পারবানি। তো তাও দেখি এ মানে মুগটাকে সিদ্ধ করি কি তাও তরকারি করা যায় নাকি। আর কি কও তো, মুগ তরকারি করবা, আর ঘরে যে আটা আছে আটাকে রুটি করবা। তো চলো আমি রান্না মুশকিবা, আগে আটাটা তো দাবিলেই। চলো রান্নাঘরকে আমি রাঁধতে রাঁধতে তোমার সাথে গল্প করার भी চেষ্টা করবা, আমার রান্না भी কীরকম হটে তোমাকে দেখিবা। চলো তো আমার রান্নাঘরটা দেখছো, আমি তো সব তো চুলি ধারকে তো বইলেছি, কড়া টড়া সব বইলেছি, আর ময়দা আছে, আর আটাটা তো চালিকি রাখতিলি, পেপারে বান্ধিকি রাখছি আটা। তো আটা ময়দা আছে, মিশিকি তো রুটি করবা। তো বন্ধুরা দেখো আমি আটা মাখি কি তো রুটি ভাজা চালু করে দিচ্ছি। তো ফটাফট রুটিটা ভাজিলেই তো আবার তরকারি তো করবা। কি কও তো বন্ধুরা, আর পটাপট রুটিটা ভাজি নিলে তো তরকারি করবা, কিন্তু আমি তো মানে তরকারি তো কোনোদিন করিনি, আজকে প্রথম তরকারিটা করবা। তোমার দাদাকে, তোমার দাদা ভাই তো যায়, এই জন্য তোমার দাদা ভাইকে কইবা দেখি দিতে, আমি রান্নবা আজকে। আর কি কও তো বন্ধুরা, রুটি দেখছো আমি যত গোল করার চেষ্টা করেছি তত মানে কি মানচিত্র হয়ে যাবে আর পুড়ি যাবে। দেখছো বন্ধুরা, গোটে গোটে গোল হটে আর গোটে গোটে তো হটেই নি আমার তার থেকে, পুরা মনে হয় তো মানচিত্র হয়ে যাবে।
তুমি কোনোদিন পাচ্ছ নি গোল বানিতে, ভুলে গটে গোল হিয়ানে লিজেইকে আমাকে দেখায় জানো বন্ধুরা, গটে যদি গোল করতে হয় তো লিজেইকে দেখায়।
এক সাইড পাতলা হয়েছে, এক সাইড মোটা হয়েছে। দেখছো, এক সাইড মোটা হয়েছে আর এক ধারে এমন পাতলা হয়েছে, এ ধারে সে ধারে দেখা যাবে। তো আমি রুটি তাড়াতাড়ি বেলিকি ভাজিলেই। আজই হচ্ছে আটা আর ময়দা মিশিকিত রুটি হটে। আটা ময়দা মিশিয়ে আইছে বলে কি দেখছো, এই ঝিকলে পড়বে নি, মানে পুরা চিপকিছে বেলাটাই তো পুরা চিপকি কি বসিছে। ওই জন্যে মানে ঢেন্ডু করে কি রাখতলি, আবার তো ঢেন্ডু করি কি আবার বেলতে হটে। আর কি বলতো, সেধারে তো মুখ সিদ্ধ হতে বসকিছি, মুখটা সিদ্ধ হয়ে যাও তো রান্না করবা, তোমাকে দেখিবা কিরকম রান্না হয়, এমনকি উমা মুগ রান্না হয়। তো বন্ধুরা আমি তো মানে এটি দেখো সিদ্ধ তো হয়েছে, তো আমি তো একা তো রাঁধতে যাইনি, তোমার দাদা ভাই কই কই দিবে আর আমি রাঁধবা। তো তোমার দাদা ভাই গোটে গোটে কই কই দিবে মশলা, যে কি কি লাগবে আমি তো শুকা দিবা। তো এটি দেখো সব মশলা নিয়ে লিচি, এটি হচ্ছে লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, গোটা লঙ্কা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, আর এটিটা লিচি দুটা ডিম, কাঁচা ডিম, আর রসুন, আদা, টমাটো আর পেঁয়াজ। তো আর নুন তো আছে অবশ্যই, নুন নাই দিলে তো কোনো স্বাদ তোই লাগবে না কোনো জিনিসে, যত মশলাপাতি দাও নুনটা আগে দিতে হবে। তো আমি এবার উনু মানে চুলিটা যাইলেই তো এবার রাঁধবা।
বাস থাও থাও থাও। হুম, জিরা দিতে গোটা জিরা আছে।
না গোটা জিরা নেই। বন্ধুরা দেখো নুন আর হলুদ অল্প দিকি ভালাকি ঝুরঝুরি করলেই ডিমটাকে আজকে তো ভাজতে হয়েছে তোমার দাদা ভাই, তো ভাজিলেই ভালো করে কি।
চলো এবারে ডিম উঠিল,
দেখো ডিম ভাজি লিচি, এবার কড়াই কি দেবা,
আবার তেল দাও।
তো বেশি একটু তেল তো কড়াই প্রথমে দিচ্ছি, ওই জন্য তো বাড়তি লিতলি। এবার সরু তেলটা তো কড়াই দিয়ে দিই।
তো কি তো তোমার মনে রান্না দেখি কি কইব যে রান্না ঠিক আছে না কি, আর আমি কি কি মশলা দেবা তোমাকে অবশ্যই কই দেবা। তো বন্ধুরা এবার পেঁয়াজ দিয়েছি। বন্ধুরা দেখো এবার তো পেঁয়াজটা মরিচে, এবার তো কি দেবা কত রসুনটা তো দিয়ে দেবা। রসুনটা নিয়ে নিচ্ছি, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু মরে এলে তো ভাল লাগে, আর রসুনের সেন্টটা আমাকে ভাল লাগে বেশি। কিন্তু রসুনের তরকারি তো সবসময় ভাল লাগে, একটু মানে শরীর গরম করে, এই জন্য আমার ঘরে সবসময় রসুনের তরকারিটা খাইনি। যখন ওই মানে কি মানে যে তরকারি রসুন নাই দিলে নয়, সেই তরকারিটাই আমার রসুনটা খায়। এবার দেখো আদা দুবা, তোমার দাদা ভাই গেছে এবার আদা দিতে, তো আদাটা দিয়ে দিলি, আদাটা দিয়ে একটু মরি যাও। তো এবার টমাটোটা দিয়ে দেই। বন্ধুরা জানো তো গোটে কথা, মানে রান্না করেছি না কাই মন রাখছি কইতে পারবানি। কি হয়েছে, ঝাটাকে তো গোটা ঝাটা আগে তেলে মারতে হইতা, দেখি আমার তো মনে নেই, তোমার দাদাও খুব মশলা থাকে দেখতে করে করে তুমি ঝা দেওয়ানি, দেখি ওখানে ফেঁকে দিচ্ছি। তো আর হালকা জল তো দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা যেন নাই মানে পুড়ি যায়। তো এবার কি করতো বন্ধুরা, সব রকম মশলা দেবা। তো আগে হলুদটা দিয়ে দিই, তারপরে লঙ্কা গুঁড়াটা একটু কম করে কি দেবা, আমার মিষ্টি একটু ঝাল কম খায়। এবার হচ্ছে ধনিয়া গুঁড়াটা দিচ্ছি, ধনিয়া গুঁড়াটা দু চামচ দিলি। এবার জিরা গুঁড়াটা তো পট মানে বেশি করে কি একটু দিয়ে দিচ্ছি, কারণ জিরাটা একটু খাইতে ভালো লাগে আমার ঘরের সঙ্গে। আর একটু অল্প করে কি গরম মশলাটা ওখান দিই, আবার নামকে সময় একটু দেওয়া হবে। তো এবার খোঁতা দিতে একটু তো লাড় দিই, যাতে মশলাটা সব মানে মশলার সাথে একটু পাক খাই যায়। কি বলতো তোমার দাদা মশলায় জল দিতে গেলা কেন জানো তো, যাতে মশলাটা যাতে একটু কড়া নাই হয়ে যায়, এই জন্য মশলা একটু জল দেওয়া হইলা। আর সেখানে মশলা দিতে দিতে আমার চুলিটাই ছাপিয়েছে, এবার চুলিটা একটু ধরিলেই।
পাতা যা দিকি রান্না করলে ওটা একটু সুবিধা, যে যখন ইচ্ছা তখন ছাপিয়ে দিতে পারবা, যখন ইচ্ছা তখন যাই দিতে পারবা। এবার তো ভালোভাবে জইছে। আর আমার তো মশলাটা দেখছো ফুটে রে বন্ধুরা, মশলার কালারটা দেখো দেখো এবার তো এটা দিয়ে দিলি, তো মুখটা তো কড়াই দিয়ে দিচ্ছি। এবার অল্প করে কি তার উপরে নুনটা দিয়ে দেই, মানে কি সিদ্ধ সময় তো নুন দেইনি, কারণ একটু তোলা ফুলি তোলা হাফ তো ফুলে নি না, ওই জন্য তো সিদ্ধ সময় নুন দেইনি আমি, আর এই জন্য তো নুন দিয়েছি। আর দিকে এটাকে একটু লাল দেই। কি করতো বন্ধুরা, একটু চিনি মারবা, চিনিটা দিয়ে দিলে কি করতো চিনির স্বাদ একটা তার তোর কি একটা আলাদা। তো এবার ডিমটা দিয়ে দিই। তো এক বাটি জল দিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা এক বাটি জল দিয়েছি কেন বলতো, একটু সিদ্ধটা একটু তো কম থাইলা, এই জন্য এক বাটি জল দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে তর মতন হয়ে যায়। আর তর একটু হয়ে গেলে তো দেখতে ভালো লাগবে। তো একটা থালা লিখি আমি একটু খ চাপিয়ে দিই দশ মিনিটের মতন। তো দেখো আমার তো ফুটে এখন তো হাফ মানে প্রায় হয়ে আসছে, তো একটু লাড় দিই। আমার রান্নাটা ঠিক আছে নাকি অবশ্যই কমেন্টে জানাইব। তো বন্ধুরা দেখো ফাইনালি আমাকে ডাল তরকা হয়েছে, তো কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাইব। আর কি বলতো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবো। আর মানে সব লোক ভালো রইব, সুস্থ রইব। আবার দেখাবে কালকে মানে পরের ভিডিওতে। জানকে ডাল তরকা পছন্দ চালিয়েছ, একসাথে ডাল তরকা রুটি দিকি খাওয়া হবে। তা বন্ধুরা আমি বি আজকে মানে কইতে গেলে ফাইনালি মুখ তরকা মানে মুখ তরকা কয় তাকে, তো আমিও শিখে নিলি। তো আমার ভিডিও বি তোমার মনে দেখি নিল। আর তোমার মনে কিরকম রান্না করো আমাকে অবশ্যই কমেন্টে অবশ্যই।